আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর পক্ষ থেকে আজকে আমরা আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস শেয়ার করব। স্বাস্থ্য বিষয়ক টিপস শেয়ারের আজকের ধারাবাহিক পর্বে রয়েছে উচ্চ রক্তচাপে করণীয় বা উচ্চ রক্তচাপ হলে আপনি কিভাবে নিজেকে সম্মুখ যে ঝুঁকিগুলো রয়েছে সেই ঝুঁকি থেকে সেভ করবেন, বা উচ্চ রক্তচাপজনিত সমস্যা হলে আপনি কি ধরনের লাইফস্টাইল লিড করবেন বা আপনার কি কি করা উচিত। উচ্চ রক্তচাপ জিনিসটা কি বা আমরা কখন বুঝবো যে আমি উচ্চ রক্তচাপে ভুগছি। আমাদের যে ব্লাড প্রেশারটা রয়েছে তার সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুটো মান থাকে। আমরা সাধারণত বয়স অনুযায়ী এটার কিছু কিছু রেঞ্জ রয়েছে এবং ওই রেঞ্জের বহির্ভূত হলে বা তার থেকে বৃদ্ধি পেলে তখন আমরা উচ্চ রক্তচাপ হিসেবে জিনিসটাকে বিবেচনায় আনি। সাধারণত হচ্ছে আমরা নর্মাল BMI একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য হচ্ছে ব্লাড প্রেশারটা 120/80 মিলিমিটার পার মার্কারিকে আমরা হচ্ছে স্ট্যান্ডার্ড ধরে থাকি। তবে যখন আপনার এই 120/80 এর এই সংখ্যাটা থেকে নর্মালি যখন 140-এর উপরে চলে যায় এবং কনজিকিউটিভ 3 ডেজ মাপার পরও যদি আমরা দেখি বা আপনার হিস্ট্রি থেকে জানা যায় যে না আপনার ফ্রিকুয়েন্টলি প্রেশারটা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, তখন আমরা হচ্ছে আপনার হিস্ট্রি এবং আপনার শারীরিক অন্যান্য লক্ষণের বেসিসে আপনাকে উচ্চ রক্তচাপের রোগীর ক্রাইটেরিয়ায় ফেলবো। উচ্চ রক্তচাপের একজন রোগী হিসেবে আপনার কি কি করা উচিত বা আপনি কি কি মেনটেন করবেন সেই বিষয়গুলো। প্রথমত উচ্চ রক্তচাপ আর আমাদের বডিতে যখন অন্যান্য কিছু ডিজিজ হয়, যেমন দেখা যায় যে নর্মালি আমরা ঠান্ডা কাশিতে ভুগি বা দেখা যাচ্ছে যে জ্বর আসছে, এই সমস্ত রোগগুলো কিন্তু আমাকে একটা রিমাইন্ডার দিয়ে যায় যে এই রোগগুলো প্রশমন করার জন্য আমাকে ওষুধ খেতে হবে। কিন্তু উচ্চ রক্তচাপের ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে রোগী যখন ডক্টরের চেম্বারে আসেন ইনিশিয়ালি তখন তার ওই সিমটমস গুলো অনেক থাকে বা হচ্ছে সিমটমস গুলো প্রকট থাকার কারণে সে মেডিসিনের আওতায় চলে যায়। কিন্তু তার এই মেডিসিনের আওতায় আসার পর কিন্তু হয়তো বা উচ্চ রক্তচাপটা কিছুদিন কন্ট্রোলে থাকে বা দেখা যাচ্ছে যে কাজের প্রেশার বা হচ্ছে আপনি অন্যান্য কোনো প্রেশারের আর সম্মুখীন না হলে ব্লাড প্রেশারটা একটা মোটামুটি নর্মাল রেঞ্জে চলে আসে। কিন্তু সমস্যাটা হবে তখন যখন আপনি প্রেশারটা কন্ট্রোলে আছে দেখে আপনি চিন্তা করবেন যে না হয়তো বা ডক্টর আমাকে যেভাবে প্রেসক্রাইব করেছে, যেটা আমাদের দেশের কমন একটা প্রবলেম রোগীদের মধ্যে আমরা ফেস করি বা হচ্ছে দেখে থাকি যে কোনো কারণে হয়তো বা ডক্টর আমাকে দুবেলা দুটো ওষুধ দিয়েছে প্রেশারের জন্য, অথবা আমি ডোজটা নিচ্ছি হচ্ছে দুই বেলা, বা হচ্ছে যে আমাকে ওষুধের পরিমাণটা ওভাবে দেওয়া হয়েছে, কিন্তু আমার প্রেশারটা আয়ত্তে চলে আসার কারণে বা হচ্ছে আমি যে লক্ষণগুলো আমার মধ্যে ছিল বা যে অস্বস্তিগুলো ছিল ওই অস্বস্তিগুলো এখন আর ফেস করছি না, তো আমি নিজ থেকেই হচ্ছে ওষুধের ডোজেসটা বা ওষুধের পরিমাণটা বা ওষুধের যে ফ্রিকোয়েন্সিটা ছিল ওটা আমি নিজে কমাই দিছি। এই ধরনের পেশেন্টের এটা ভুলমনা থেকে হতে পারে বা হচ্ছে যে নিজে নিজে অ্যাজাম্পশন থেকেও হতে পারে। এই সমস্যাটা যখন পেশেন্টের মধ্যে দেখা দেয় তখন দেখা যায় যে আর ইনিশিয়ালি হয়তো বা আপনার তেমন কোনো প্রবলেম নাও হতে পারে, কিন্তু হচ্ছে হঠাৎ করে কিছুদিন পরে বা আপনার ঘুমের মধ্যে বা দেখা গেছে যে কোনো কারণে টেনশন করার জন্য হঠাৎ করে আপনি দেখলেন যে আপনার প্রেশারটা অনেক বেশি হাই হয়ে গিয়েছে এবং তখন আর ওটা কোনোভাবেই কন্ট্রোলে আনা যাচ্ছে না। জটিলতাটা কিন্তু ঠিক ওই সময় সৃষ্টি হয় এবং এই উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে কিন্তু তখন এর পরবর্তী যে স্টেজগুলো দেখা যায় বা বিভিন্ন ধরনের জটিলতা, স্ট্রোকের মতো মারাত্মক মরণ ব্যাধি রোগও বা হচ্ছে সমস্যাগুলো তখন দেখা যেতে পারে। এখন আপনি আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য বা উচ্চ রক্তচাপের ট্রিটমেন্টের জন্য আপনি কি কি করবেন সেই বিষয়গুলো সম্বন্ধে যে আপনার প্রাথমিক যে ধারণা থাকা উচিত, আমরা আপনাকে সেই বিষয়গুলো সম্বন্ধে জানিয়ে সচেতন করব। প্রথমত হচ্ছে আমরা উচ্চ রক্তচাপের পেশেন্টদেরকে ট্রিট করার ক্ষেত্রে দুই ভাগে ভাগ করে থাকি বা ওভাবে বিভক্ত করে আমরা বিবেচনা করি। প্রথমত হচ্ছে যে উচ্চ রক্তচাপ রয়েছে পেশেন্টের কিন্তু তার মধ্যে তেমন কোনো লক্ষণ নেই, এ ধরনের পেশেন্টদের ডিল করতেই হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেমেটিক সিচুয়েশনে পড়তে হয় এবং রোগীর যদি কোঅপারেশন এখানে না থাকে তাহলে এর পরবর্তী যে জটিলতা, এই জটিলতায় কিন্তু এ ধরনের পেশেন্টরাই বেশি ফেস করে থাকেন। দ্বিতীয়ত হচ্ছে ওই পেশেন্টরা যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ রয়েছে এবং উচ্চ রক্তচাপের সাথে কিছু লক্ষণ আপনার বডিতে বিদ্যমান থাকে, যেমন মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, এছাড়া হচ্ছে বমি বমি একটা ভাব থাকা, প্রায়শই কাজে মনোযোগ দিতে না পারা, এছাড়াও হচ্ছে বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা এবং এর সাথে কিছু কোমরবিড সিচুয়েশন যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এই পেশেন্টদেরকে আমরা আরো কেয়ারফুলি হ্যান্ডেল করে থাকি এবং পেশেন্ট শুরু থেকেই হয়তোবা সচেতন থাকে যে না তার এই ধরনের জটিলতাগুলো রয়েছে এবং প্রেশার যখনই একটু বাড়বে বা প্রেশার যখনই তার আয়ত্তে থাকবে না তখনই দেখা যাবে যে এই ধরনের সমস্যাগুলো প্রকট হবে। তো ওই ধরনের পেশেন্ট গুলো হচ্ছে আবার ওষুধের ব্যাপারটা বা হচ্ছে আপনার যে ডক্টরের পরামর্শ অনুযায়ী যে ওষুধের ফ্রিকোয়েন্সিটা, ডোজেসের ওগুলো ঠিকভাবে মেনটেন করার চেষ্টা করেন। কিন্তু ওই ধরনের পেশেন্টকে আমরা হাই রিস্ক পেশেন্ট হিসেবে ট্রিট করে থাকি বা হাই রিস্ক পেশেন্ট মনে করে আমরা তাদেরকে ওই ক্যাটাগরিতে বিভক্ত করি। আমাদের মেইন ফোকাস যাদের নিয়ে, যে যাদের উচ্চ রক্তচাপ আছে কিন্তু তেমন কোনো লক্ষণ নেই, সেই সব পেশেন্টের কি ধরনের কাজ করতে হবে এবং কিভাবে তার লাইফস্টাইল মেনটেন করলে বা হচ্ছে কি ধরনের চেক আপের মধ্যে থাকলে বা ডক্টরের শরণাপন্ন হলে আপনার শারীরিক যে বিভিন্ন ধরনের জটিলতা, ওই জটিলতা থেকে আপনি মুক্তি পাবেন। প্রথমত এই উচ্চ রক্তচাপের পেশেন্ট গুলো দেখা যায় যারা হচ্ছে কোনো লক্ষণ নেই কিন্তু হচ্ছে অনেকদিন ধরে উচ্চ রক্তচাপের ওষুধ খেয়ে আসতেছেন, তাদের হচ্ছে মাঝে মাঝেই দেখা যায় যে ঘুমের মধ্যে কোনো কারণে যদি হয়তো আপনি টেনশন বেশি করেছেন বা কোনো কারণে ওষুধ নিতে ভুলে গেছেন, তখন দেখা যায় যে এই প্রেশারটা কিন্তু অনেক বেড়ে যায়। তখনই আপনাকে পাজল না হয়ে বা হচ্ছে যে অতিরিক্ত টেনশন না করে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনি যদি কোনো কারণে আপনার প্রেশারের ওষুধটা খেতে ভুলে যান, সেক্ষেত্রে ফার্স্ট অফ অল হচ্ছে আপনাকে আপনার প্রেশারের ওষুধটা নিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে এই রোগীদের কিছু শারীরিক জটিলতার স্টেজটা উনি আছেন কিনা এটা যাচাই করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে দ্বিতীয় যে কাজটি করতে হবে, প্যানিক না করে বা অন্য কোনো মিডিয়া বা হচ্ছে অন্য কোনো ধরনের ঘরোয়া উপায়, যেমন আমরা প্রায়শই দেখি যে ব্লাড প্রেশার বেড়ে গেলে আমাদের দেশের মানুষের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে হচ্ছে যে বিশেষ করে তেঁতুল বা হচ্ছে লেবু পানি বা এই ধরনের খাবারগুলোর জন্য একটা মানে বাসার ফ্যামিলি মেম্বারদের মধ্যে একটা তাড়া পড়ে যায় যে না, প্রেশার বেড়ে গেছে, দ্রুত আগে এই জিনিসগুলো না আমাকে আনতে হবে বা আমার পেশেন্টকে এগুলো খাওয়াতে হবে। কিন্তু ওই মোমেন্টগুলোতে আপনার এইসব জিনিসের পিছে টাইম ওয়েস্ট না করে সর্বপ্রথম যে জিনিসটা করা উচিত, আপনার আর যে ডক্টরের কাছে আপনি ভিজিট করেন বা হচ্ছে যে আপনি যে ডক্টরের কন্ট্যাক্টে আছেন, হয়তোবা সেই ডক্টরের সাথে যোগাযোগ করা, আদারওয়াইজ নিকটস্থ হসপিটালে আপনার পেশেন্টকে নিয়ে যাওয়া। এর কারণগুলো কি সেগুলো এখন একটু বুঝিয়ে বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে এই সময়টায় দেখা যায় যে উচ্চ রক্তচাপ অনেক বেশি হয়ে এক হচ্ছে আপনার আমাদের মস্তিষ্কে যে রক্তনালীগুলো আছে ওই রক্তনালীগুলোতে হচ্ছে রক্তচাপ এতই বেড়ে যায় যে কোনো কারণে হচ্ছে রক্তনালী ছিঁড়ে যেতে পারে, যেটা স্ট্রোকের পর্যায়ে আমরা ধরে থাকি। আরেকটি হচ্ছে যে আপনার ব্লাডের যে ব্লাড প্রেশারটা যে হাই হয়েছে, ওই হাই হওয়ার কারণে কিন্তু অনেক সময় আপনার আর ব্রেনে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ব্লাড নাও পেতে পারে। এখন এই দুই স্টেজের ট্রিটমেন্ট কিন্তু দুই ধরনের হবে। আপনি যদি শুরুতেই আপনার পেশেন্টকে হচ্ছে প্রেশার ওষুধ খাওয়াতে থাকেন যে কোনো কারণে তার প্রেশার ফল করলো, প্রেশার ফল করলে কিন্তু তখন আবার মস্তিষ্ক পর্যাপ্ত পরিমাণ ব্লাড পাবে না এবং তখন কিন্তু দেখা যাবে যে পেশেন্টের অবস্থাটা আরো অন্যান্য জটিল রোগের দিকে চলে যেতে পারে। আরেকটি ব্যাপার হচ্ছে যখন এই যে রক্তনালীটা ছিঁড়ে যাবে অতিরিক্ত প্রেশারের কারণে, তখন কিন্তু পেশেন্টের হচ্ছে ওর ধরনের যে ধরনের জটিলতাগুলো দেখা দিবে, তখন মুখের ওষুধ খাওয়ালে যে ব্যাপারটা আপনি নিজে থেকে কন্ট্রোল করতে পারবেন বা কোনোটা হেল্প করতে পারবেন ঠিক তা নয়। তাই আপনার উচিত ওই সময়টায় কিন্তু অবশ্যই আপনার পেশেন্টকে দ্রুততম উপায়ে হসপিটালে নিয়ে আসা। কারণ হচ্ছে ওই সময়গুলোতে দেখা যায় যে হচ্ছে আমরা শিরার মাধ্যমে বিভিন্ন ধরনের ইনজেক্টেবল ওষুধ দিয়ে থাকি, যে ওষুধগুলো হচ্ছে আপনার পেশেন্টের জন্য লাইফ সেভিং সেই মুহূর্তে। তো আপনি উচ্চ রক্তচাপের কোনো পেশেন্ট যদি আপনার বাড়িতে থাকে বা যে সমস্ত পেশেন্টের উচ্চ রক্তচাপ আছে এবং আপনারা জানেন যে আপনারা এই ধরনের আর সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন বা ওষুধ খাচ্ছেন দীর্ঘদিন ধরে, তাহলে আপনাদের অবশ্যই উচিত হচ্ছে উচ্চ রক্তচাপের যে সাথে সাথে যে লক্ষণগুলো রয়েছে বা আপনার শারীরিক যে জটিলতাগুলো হতে পারে সেই সম্বন্ধে খোঁজ নেওয়া। এবং আরেকটি ব্যাপার হচ্ছে, যখন আপনি বাসায় অ্যাসেস করতে পারেন আপনার প্রেশারটা, কিছুদিন আর হয়তোবা কোনো ধরনের অনেক ধরনের মানসিক চাপ থাকার কারণে বা আপনার স্ট্রেস যাওয়ার কারণে কাজে আপনি দেখতেছেন যে আপনার প্রেশারটা হচ্ছে যে এরকম বেসলাইনে থাকার কথা ছিল তার থেকে কিছুটা বেড়ে যাচ্ছে। আপনি যদি তখন আপনার প্রেশারটা ঘন্টায় অ্যাসেস করেন এবং আপনার ডক্টরকে সঠিক তথ্য দেন, তাহলে কিন্তু আপনার ডক্টর আপনাকে পর্যাপ্ত পরিমাণ পরামর্শ দিতে বা হচ্ছে যে আপনার যে ওই সময় আপনার কিওরের জন্য যে ধরনের পদক্ষেপ তাকে নিতে হবে সেটা কিন্তু আরো বেশি সহায়ক হবে। এবং আপনার প্রপার হিস্ট্রি এবং আপনার লাইফস্টাইল মেনটেন কিন্তু এই উচ্চ রক্তচাপের জটিলতা থেকে আপনাকে অনেকাংশে সেভ করতে পারবে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। উচ্চ রক্তচাপ জনিত আরো যে সমস্যাগুলো রয়েছে বা হচ্ছে স্ট্রোক বা এই ধরনের আর সময়গুলোতে আপনি কিভাবে নিজেকে সেভ করতে পারবেন বা হচ্ছে কি ধরনের সমস্যা হতে পারে, এই সমস্যাগুলো জানার জন্য ধারাবাহিকভাবে আমাদের পরবর্তী ভিডিওগুলোর দিকে নজর রাখবেন। ধন্যবাদ।